তাই এই এনসিপির সাথে তাল মিলিয়ে কোনো লাভ নেই। এনসিপির ultimate target BNP. Mirza Fakhrul Islam Alamgir গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনী বিফল হয়েছে বলে মনে করেন এবং সেখানে এনসিপির উপরে আক্রমণকে উনি ধিক্কার জানিয়েছেন। কেন এটি এমন করলেন? মূল কারণ হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে চাইছেন যে বিএনপি মারামারিতে বিশ্বাস করে না। কেন এমনটি উনি বললেন? কারণ এনসিপির কাছে মার খাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বিএনপির। আপনাদেরকে বলেছি, বিএনপির যত বড় জনসমর্থনই থাকুক না কেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাত, হিজবুত তাহরির এবং এনসিপির দখলে। তাই কোনো রকম আন্দোলন বিএনপি সফল করতে পারবে না যদি ছাত্রদেরকে উনি খেপিয়ে তোলেন। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর down the wicket খেলতে চান, অর্থাৎ উনি এখন দরবেশে পরিণত হয়েছেন। উনি আশা করেন যে এনসিপির পক্ষে কথা বললে তাহলে এনসিপিও সদয় হয়ে বিএনপির বিরুদ্ধে লাগবে না, অর্থাৎ বিএনপিকে কামড়াবে না, বিএনপিকে পেটাবে না। এনসিপি, জামাত, হিজবুত তাহরির, চরমোনাই এরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করে, তাই ওরা চাইলে ছাত্রদল এবং বিএনপিকে পিটিয়ে হাড্ডি ভাঙার ক্ষমতা এখন রাখে, বিএনপির যত বড় জনসমর্থনই থাকুক না কেন। কারণ কারো বাপ, কারো হাজব্যান্ড, কোনো অফিসের কর্মকর্তা, তারা মারামারি করতে যাবে না। আন্দোলন দিনের পর দিন ছাত্ররা চালিয়ে যেতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিএনপির নিয়ন্ত্রণে নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাই দরবেশে পরিণত হয়েছেন, বিএনপির ইজ্জত ডুবিয়েছেন। কয়েকদিন আগে এনসিপিরা তারা যখন জিয়াউর রহমানের পোস্টার নামিয়ে পদদলিত করল, সেই সময় বিএনপির নেতা কর্মীরা পাল্টা হাড্ডি ভাঙতে পারেনি এই এনসিপির। শুধু গান গেয়েছে, চেয়ে চেয়ে দেখলাম কিছু বলার ছিল না, কিছু বলার ছিল না। যাক, বিএনপি এখন ওদের সঙ্গে পেশি শক্তিতে পারবে না। তাই বিএনপি হাতে পায়ে ধরে হলেও আসলে ইজ্জত বাঁচাতে চাইছে যে আমাকে আবার নিষিদ্ধের দাবি তুলো না।
দেখো না, আমি তোমাদের ডিফেন্সে কথা বলি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভুলে গেছেন যে অজগর যখন কেউ পালে, ঘরের কোনায় যখন মালিকের দিকে তাকিয়ে তাকিয়ে অজগরের বাচ্চা ফোসে, তখন একদিন অজগরের বাচ্চা বড় হয়ে তার মালিককেই গেলার ইচ্ছা রাখে। তাই এই এনসিপির সাথে তাল মিলিয়ে কোনো লাভ নেই। এনসিপির আলটিমেট টার্গেট বিএনপিকে গেলা।